যে সুদামার কথা আমরা শুনবো তার পূর্ব পরিচয় আছে। হরি বল। প্রমাণ রামায়ণে। রামানুজ ভরত মানে রামের ভাই ভরত, পরের জন্মে কৃষ্ণ ভগবানের বন্ধু সুদামা হলো। রাধে রাধে মা। আগের জন্মে ছিল ভগবানের ভাই, পরের জন্ম হলো ভগবানের বন্ধু। কেন ভাই তো ভাই হবে, ভাই বন্ধু কেন হবে? এখানেই তো তথ্য। মা কৈকেয়ী তার প্রাপ্য বর দুটি চেয়ে নেয় অসময়ে। এক বরে ভরতকে করতে চাই রাজা, আর আরেক বরে রাম হবে বনবাসী, এইটাই মায়ের আশা। পিতা দশরথ রাজা রামচন্দ্রকে ডেকে বললেন, বাবা আমি যদি তোমাকে বনবাসী হতে বলি তুমি কি যাবে? বলে, বাবা এটা আমার সৌভাগ্য। পিতার আদেশ পালন সন্তানের তো সৌভাগ্য হয়। রামচন্দ্র, লক্ষ্মণ, সীতামা বনবাসী হয়ে গেল। আর সেই বিরহ সহ্য করতে না পেরে দশরথ রাজা মৃত্যুবরণ করল। এমন তার কপাল, চার চারটে দেবতুল্য সন্তান থাকা সত্ত্বেও মুখাগ্নি দেবার মানুষের অভাব হলো। কেন জানেন? কর্মফল সবাইকে ভোগ করতে হয়। অন্ধ মুনিপুত্র শ্রবণ কুমারকে শব্দভেদী বাণে হত্যা করেছিল। মুনির অভিশাপ ছিল দশরথ রাজার মাথায় যে পুত্র শোকেই তোমার মৃত্যু হবে। সেই শোকে দশরথ রাজাকেও মরতে হলো। যে ভরতকে রাজা করার জন্য মা কৈকেয়ীর এত ইচ্ছা, মন্থরার মতো একটা শয়তানের কথা শুনে, কুমন্ত্রণা শুনে প্রাণপ্রিয় রামকে পর করে দিল, বনবাসী করে দিল, নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের ছেলেকে রাজা করার জন্য। যে ছেলেকে রাজা করার জন্য এত কিছু, সেই ছেলে এসে যখন দেখছে রাম নাই, সোনার অযোধ্যা শ্মশান হয়ে গেছে, ভরত মায়ের কাছে গিয়ে বলল, মা জন্মের সময় নুন ছিল না, লবণ, লবণ দিয়ে তো অনেক মা ছেলেকে পৃথিবীতে আনার আগেই মেরে ফেলে। জন্মের সঙ্গে সঙ্গে ছেলেকে লবণ দিয়ে মেরে ফেলে অনেক মা আছে। জগতে মা নয়, তারা ডাইনি। একটা ছেলেকে বন্দি করে 10 মাস ঘরের মধ্যে 10 দিন বন্দি করে মা চলে গিয়েছিল, বিদেশি এক মা প্রেমিকের সঙ্গে বেড়াতে, এসে দেখেছিল ছেলে মারা গেছে। বাঁচার জন্য নিজের প্রস্রাবটুকু চেটে চেটে ওই ছেলেটা খেয়েছিল বদ্ধ ঘরে। কি করুণ দৃশ্য! তাহলে তারা মা না তারা ডাইনি বলুন না? হ্যাঁ, তারা কি মা হয় নাকি? আমার জন্মের সময় একটু মুখে নুন দিয়ে আমাকে মেরে ফেলতে পারোনি, তাহলে এই দিন আমাকে দেখতে হতো না। আজকে অযোধ্যাবাসী বলছে আমার স্বার্থের জন্য আমি চালাকি করে দাদাকে অযোধ্যা ছাড়া করলাম না। পিতামাতা যদি করে পাপ, পুত্র করে প্রায়শ্চিত্ত। তুমি দাদাকে তাড়িয়েছ, আমি দাদাকে আনবো। ভরত গিয়ে চিত্রকূট পর্বতে একবার দুবার নয়, 1000 বার রামচন্দ্রের পায়ে পড়ল, চরণ ধরে কাঁদলো, দাদা মায়ের কথায় তুমি কিছু মনে করো না, রাম ছাড়া কি রঘুকুল নাথ, রাম ছাড়া কি অযোধ্যা মানায়, তুমি ফিরে চলো। কিন্তু রাম ফিরে এলো না। ভরতকে বলল, তোর মতো ভাই আছে আমার, যে সিংহাসন পেয়েও দাদার চরণে ফিরিয়ে দেয়, এটাই আমার সব থেকে বড় আসন। আমি যে বাবার কাছে প্রতিজ্ঞা করে এসেছি, প্রতিজ্ঞা পূর্ণ না হলে তো আমি যেতে পারবো না। ভরত বলে, দাদা তাহলে আমি যখন তোমাকে নিয়ে যেতে পারবো না, তাহলে তোমার চরণের পাদুকা দুটো আমাকে দাও। রামের চরণ পাদুকা মাথায় নিয়ে ভরত অযোধ্যায় ফিরে এসে সিংহাসনে চরণ পাদুকা রেখে 14টা বছর দাদার প্রতীক্ষা করল। দেখতে দেখতে 14 বছর পেরিয়ে গেল। 14 বছর পরে রাবণ উদ্ধার করে মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম এলো অযোধ্যায় ফিরে। রাম আসবে দেখে মা কৈকেয়ী একটা ক্ষীরের পাত্র আর একটা বিষের পাত্র চোখের সামনে নামিয়ে দরজাটা বন্ধ করে কাঁদছে। নিজের প্রতি নিজেকে, নিজের প্রতি ঘৃণাবোধ, ধিক্কার যে আমি নিজের হাতে সোনার অযোধ্যাকে শ্মশান করেছি। রাম যদি এসে আমায় মা বলে, আমি রামকে ক্ষীর তুলে দেব, আর রাম যদি এসে আমায় মা না বলে, আমি নিজে বিষ খেয়ে মরব। রামচন্দ্র এসে প্রথমে জানেন যে মায়ের জন্য বনবাসী হলো সেই মাকেই প্রণাম করলো। কি মর্যাদা পুরুষোত্তম, যে কোনোদিন যেন মাকে কলঙ্ক কেউ না দেয়। মাকে প্রণাম করে বলে, মা তুমি পাঠিয়েছিলে আমাকে বনবাসী করে, তবেই তো আমি মর্যাদা পুরুষোত্তম হতে পারলাম। হনুমান আদি ভক্তরা কৃপা পেল, বিভীষণ আদি ভক্তরা কৃপা পেল, তুমি আমার প্রণাম নাও। আমার ভাই ভরত কোথায়? মা বললেন, 14 বছর তোমার জন্য প্রতীক্ষা করেছে রাম, যাও এবার দেখা দাও। আমরা লক্ষণের প্রেমের কথা শুনি, লক্ষণের ফল ধরা শুনেছি। আজকে ভরতের কথা শুনুন। রাম বনবাসী হয়ে যত কষ্ট পেয়েছে, ভরত রাজ সিংহাসনের অধিকারী হয়ে তত কষ্ট পেয়েছে। সিংহাসনের অধিকারী হয়েও সিংহাসনে দাদার পাদুকা দুটো রেখে অযোধ্যার বাইরে বনের বাইরে রাত কাটিয়েছে, একটা ছোট্ট কুড়ে ঘরে, বিছানায় নয় মাটিতে শুয়ে, বনবাসীর মতো পোশাক পরে, ফলাহার করে, যে দাদা আমার কাঁটাতে পাথরে পা দিয়ে যাবে আর আমি কি চরণ পাদুকা নেব? না, আমিও খালি পায়ে থাকবো। দাদা আমার মাটিতে শোবে আর আমি কি পালঙ্কে শোবো? না, আমিও মাটিতে শোবো। সংসারে বলুন, এই রকম কথা, এই ভালোবাসার কথা, ভাইয়ে ভাইয়ের এই মিলের কথা সংসারে যদি প্রচার হয়, তাহলে সংসারে প্রেম বাড়বে না? আমরা রামের কথা, দুর্ভাগ্য আমাদের ভারতবাসী, আমরা রামের ভরতের কথা শুনতে পাই না। এমন কথা শুনতে পাই, বাবার হলো আবার জ্বর সারবে ওষুধে, সেটা আমরা মুখস্থ করতে বাধ্য। যেখানে আমরা দেখতে পাই সিংহাসনের লোভে ভাই ভাইয়ের মাথাটা কেটে বাবাকে জেলে বন্দি করে বাবার কাছে পাঠায়নি। তাই গৌর হরি হরি বল। কিমা, এই কথা প্রচার কম। ভাই ভাইয়ের ভালোবাসা দেখুন। রামচন্দ্র এগিয়ে এসে ভরতের কাছে দাঁড়িয়ে বলে, ভাই, 14 বছর সিংহাসনে নিজে না বসে আমার চরণ পাদুকা রেখে বনবাসীর মতো জীবন কাটিয়ে প্রত্যেক দিন ফুল তুলে আমার পাদুকা পুজো করেছিস তুই। এই ত্যাগ কোনো ভাই ভাইয়ের জন্য করে না রে, এই ত্যাগ করে ভক্ত ভগবানের জন্য। যে আসনে তুই আমাকে বসিয়েছিস, আমি জানি না সেই আসনের আমি যোগ্য কিনা, তবে ভরত, আজকে তুই আমাকে যা চাইবি আমি তোকে তাই দেব। বলতো কি চাই? তুই আমার জীবন চাইলে আমি জীবন দেব, বল রে তোর কি চাই? ভরত বলে, দাদা দিতে হলে এই আশীর্বাদ করো যেন আর কোনোদিন তোমার ভাই হয়ে জন্মাতে না হয়। ভাই হয়ে জন্ম পেয়ে দাদার অপেক্ষায় যদি 14 বছর বসে বসে কাঁদতে হয়, এমন ভাই আর আমি হব না। যদি আবার কোনোদিন জন্ম হয়, তুমি আমাকে কথা দাও, আমাকে ফিরিয়ে দিয়ে তুমি যে বন্ধুদের ইচ্ছা পূরণ করলে, গুহক চণ্ডাল, বিভীষণ, কিষ্কিন্ধার রাজা সুগ্রীব, সেই বন্ধুদের মতো তুমি আমাকেও পরের জন্মে যেন তোমার বন্ধু করে জনম দিও,
যেন
নিতাই গৌর হরিব।
তোমার বন্ধু করে জনম দিও।
আমি মনের মতো চরণ সেবা করব,
বন্ধু করে জনম দিও।
আমি মনের মতো আমি তোমার সেবা করব, যেন তোমার বন্ধু করে আমায় জনম দিও।
রামচন্দ্র আশীর্বাদ করলেন, তাই হবে ভাই, এ জন্মে তুই আমার ভাই, আগত দ্বাপরে আমি হব কৃষ্ণ, তুই হবি আমার প্রাণ প্রিয় বন্ধু সুদামা। এমন বন্ধুত্ব তোর সঙ্গে করব, চন্দ্র সূর্য গ্রহ তারা যতদিন আছে বন্ধুত্বের ইতিহাসে ততদিন কৃষ্ণ সুদামার নাম থাকবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। চলো রামচন্দ্রের জয়গান গাইতে গাইতে দেখি রামচন্দ্রের আশীর্বাদ নিয়ে সুদামা জন্ম পেয়ে কি করে কৃষ্ণ পায়। সবাই বলুন রামচন্দ্র ভগবান কি কভি রাম বন কে কভি শ্যাম বন কে চলে আনা প্রভু জি চলে আনা।
জয়।